প্রিয় বন্ধুরা, আমি একটি পাইকারি সবজি বাজারে বিভিন্ন জায়গা থেকে সবজি পাইকারি এখানে কিনে আনা হয় এবং এখান থেকে ডিস্ট্রিবিউশন করা হয় বিভিন্ন জায়গায়। এখানে এই ডিস্ট্রিবিউশন করার সময় বিভিন্ন রকম সবজিগুলো পড়ে যায়, তখন এই এখানকার অসহায় মানুষেরা এগুলো টোকায় টোকায় নিয়ে সংগ্রহ করে তার রাস্তার পাশে ভাগা দিয়ে বিক্রি করে থাকেন এবং যেগুলো নষ্ট বা ফেলে দেওয়া হয়েছে তার বিভিন্ন রকম সাইজ করে সুন্দর করে ছোট্ট ছোট্ট ভাগা দিয়ে বসে আছেন সারি বেঁধে। সে লাউ, মিষ্টি কুমড়া, করলা, চিচিঙ্গা সহ নানাবিধ সবজি। এই সবজি বিক্রি করেই তারা তাদের জীবন ও জীবিকার চাহিদা পূরণ করে থাকেন, কারণ এটাও তাদের একটা কর্ম বলা চলে। অসহায় মানুষরা কত কর্মই না করে থাকেন, তার মধ্যে একটি কর্ম দেখলে অবাক লাগে। মানুষ এভাবেই তাদের জীবন ও জীবিকার নির্বাহ করে থাকেন। তারই একটি অংশবিশেষ আজ এই সবজি বাজারে।